বহিরাগতদের সঙ্গে ধর্মঘট সমর্থনকারীদের হাতাহাতি, উত্তেজনা শিলিগুড়ি মহিলা কলেজে। বকেয়া ডিএর দাবিতে শুক্রবার রাজ্য জুড়ে চলছে ধর্মঘট। আর এই ধর্মঘট ঘিরে উত্তেজনা ছড়ালো শিলিগুড়ির মহিলা কলেজ চত্বরে। এদিন কলেজ চত্বরে অবস্থান শুরু করেন ধর্মঘট সমর্থনকারীরা। সেই সময় টিএমসিপির সদস্য সহ বহিরাগত কয়েকজন এসে তাদের বাধা দেন। এর জেরে দুপক্ষের মধ্যে বচসা শুরু হয়, তা গড়ায় হাতাহাতিতে। এ নিয়ে উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়। পরে পুলিশ বাহিনী এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
না, আজকে যেহেতু আমরা চেয়েছিলাম যে কলেজের পঠন পাঠন সচ্ছল থাকুক, আজকে ন্যাচারালি সকাল থেকে প্রচুর স্টুডেন্টসরা এসেছে, কলেজের শিক্ষাকর্মী থেকে অধ্যাপক অধ্যাপিকারা সকলেই এসেছে। কিন্তু কিছু বহিরাগত ছাত্রীরা, যারা এই কলেজের সঙ্গে তাদের কোনো রকম যোগাযোগ বা তারা প্রাক্তন ছাত্রীও না, তারা প্রথম থেকেই এসে কলেজের গেটের সামনে দাঁড়িয়েছিল এবং যারা জেনারেল স্টুডেন্টসরা যারা কলেজে আসছিল তাদেরকে উত্তপ্ত করেছিল এবং তারা যাতে কলেজে না ঢুকতে পারে তাদেরকে একটা ভয়ের মধ্যে তাদেরকে রেখেছিল। এবং প্রচুর স্টুডেন্টস তারা সকাল থেকে ব্যাক করে গিয়েছে, সকাল 10টার থেকে ব্যাক করে গিয়েছে। এবং এরা এসে এখানে একটা এমন পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছিল যাতে আমাদের দলের সকলে এসে একটা ঝামেলার সৃষ্টি হয়। আমরা তাদেরকে ভালো মতো বলি এখান থেকে সরে যেতে এবং তারা সরে না। এবং আমার বক্তব্য, তারা আন্দোলন, যে কোনো আন্দোলনই আমাদের বাংলার রাজনীতিতে সবসময় আমরা welcome করি, কিন্তু এরা রাজনীতির নামে যে অনাচার, যে একটা রণক্ষেত্র পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছে, সেটার জন্য আমরা তীব্র ধিক্কার জানাই। আমাদের পুলিশ প্রশাসন আমাদের সাহায্য করেছে এবং তারা এসে আমাদের পরিস্থিতিকে সামাল দিয়েছে।
নাম হচ্ছে লুৎফা খাতুন আমার নাম। আজকে হচ্ছে আমরা আমাদের ছাত্র সংগঠন এআইডিএসওর পক্ষ থেকে রাজ্য সরকার যে 4207টি স্কুল বন্ধ করার ডিসিশন নিয়েছে, তার প্রতিবাদে আমরা ধর্মঘটের ডাক দিয়েছি সারা বাংলা। সে ধর্মঘটের সফল করার আবেদন নিয়ে আমরা কলেজ গেটে এসেছি, মহিলা কলেজ গেটে এসে আমরা ছাত্রদের মধ্যে বলছি, তো আমরা কেন ধর্মঘটের ডাক দিয়ে, তারা স্বতঃস্ফূর্তভাবে চলে যাচ্ছে। ওখানে একদল টিএমসিপির গুন্ডা বাহিনী, ভাড়াটিয়া ছেলের দল, আমরা মেয়েরা এখানে করছিলাম, ওরা এসে হঠাৎ করে অতর্কিত আমাদের উপর হামলা চালায়। এবার আমরা তো মেয়েরা কয়েকজন মাত্র ছিলাম, ওরা এক দঙ্গল ছেলেপেলে টিএমসিপির, ওরা এসে বলে এখানে কোনো ধর্মঘট হবে না। আমরা প্রশ্ন তুলি যেটা মহিলা মেয়েদের কলেজ, এখানে ছেলেরা কেন? তখন ওরা বলে এটা হচ্ছে ছাত্রছাত্রীদের কলেজ। তারপর আমরা বলি আমাদের উপর হাত তোলে, আমাদের মারধর করে। আমাদের একজন কর্মীর দাঁত ফেটে গেছে, দাঁত দিয়ে রক্ত বেরোচ্ছে ঝরঝর করে, ওইদিকে কোথায় গাল ফুলে গেছে। আমরা যখন এরকম একটা আক্রমণের শিকার, তখন আমরা বাধ্য হই আমাদের সংগঠনের নেতৃত্বকে জানাতে। তখন আমাদের ছেলে কমরেড কয়েকজন আসে, তারা তাদের উপরে চড়াও হয়ে প্রচুর পরিমাণে মারে।